আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায় একের পৌনঃপুনিকের দুটো অঙ্ক সলভ করব। এক নম্বর অঙ্কটা হচ্ছে গুণন অঙ্ক এবং দুই নম্বর অঙ্কটা হচ্ছে ভাগ। অর্থাৎ পৌনঃপুনিক যদি থাকে তাহলে আমরা কিভাবে গুণন করতে পারি এবং ভাগ করতে পারি সেটা দেখব। তো আমাদের প্রথম সংখ্যাটা দেওয়া আছে হচ্ছে 2.5 গুণন 4.35 পৌনঃপুনিক গুণন 1.234, তারপরে কি পৌনঃপুনিক। এই তিনটা সংখ্যাকে আমাদের কি করতে হবে, গুণন করতে হবে। প্রথমে আমরা আলাদা আলাদা ভাবে তিনটা সংখ্যাকে একটু ভেঙে নেব, সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করব। তাহলে 2.5 আছে, তাহলে 2.5-এর পরিবর্তে আমি লিখলাম কত, 25। এই যে মাঝখানে দশমিক আছে, দশমিকটাকে তুলে দেব। আর আমরা জানি মাঝখানে যদি দশমিক থাকে, দশমিকের পরিবর্তে বসে একটা এক, দশমিকের পরে আছে এক ঘর, এই জন্য বসবে একটা শূন্য। তার মানে কত আসবে, 25 ভাগ 10। এখন এটাকে আমরা কাটাকাটি করতে পারি 5 দ্বারা, 5 দুগুণা 10, 5 পাঁচা 25, তার মানে 5 ভাগ কত, 2। অনুরূপভাবে পরের সংখ্যাটা 4.35 এর উপর কত, পৌনঃপুনিক। প্রথমে আমরা কি করব, পুরো সংখ্যাটা যদি পৌনঃপুনিক থাকে তাহলে পুরো সংখ্যাটা আগে লিখে দেবো, 4 3 5, পুরো সংখ্যাটা আগে লিখে দেবো। এরপরে বিয়োগ, বিয়োগ যাবে পৌনঃপুনিক বাদ দিয়ে আমাদের যে অংশটা থাকবে, পৌনঃপুনিক আছে হচ্ছে 5-এর উপরে, তাহলে 5 বাদ দিয়ে আমাদের আছে 4 আর 3, তাহলে বিয়োগ যাবে হচ্ছে 4 আর 3। এরপর নিচে পৌনঃপুনিক যতগুলো সংখ্যার উপর থাকবে ততগুলো 9 হবে। পৌনঃপুনিক আছে একটা সংখ্যার উপরে, তাহলে 9 হচ্ছে একটা। আর দশমিক বিন্দুর পরে পৌনঃপুনিক ছাড়া যতগুলো ঘর থাকবে ততগুলো শূন্য হবে, তাহলে দশমিক বিন্দুর পরে পৌনঃপুনিক ছাড়া ছিল এক ঘর, এই জন্য একটা শূন্য। এরপরে 1.234, তার উপরে কত, পৌনঃপুনিক। এই ক্ষেত্রে আমরা দেখব প্রথমে টোটাল সংখ্যাটা যা আছে তাই তুলে দেবো, তার মানে 1 2 3 4 অর্থাৎ 1234। এরপরে বিয়োগ করে দেব পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যাটা থাকবে সেটা, পৌনঃপুনিক ছাড়া আছে 1 আর 2, তাহলে আমরা বিয়োগ করে দেবো হচ্ছে 1 আর 2 অর্থাৎ 12। আর নিচে পৌনঃপুনিক আছে দুই ঘরের উপরে, এই জন্য দুইটা 9। পৌনঃপুনিক ছাড়া বা পৌনঃপুনিক ব্যতীত এক ঘর আছে, এই জন্য একটা শূন্য। এই পাশে আমাদের 1234 থেকে আমরা কত বাদ দেব, 12 বাদ দেব। 1234 মাইনাস 12 বাদ দিলে থাকবে আমাদের হচ্ছে 1222 ভাগ হচ্ছে 990। এখন আমরা তিনটা সংখ্যা গুণ করবো। এইটা পরিবর্তে আমরা পাইছিলাম কত, 5 ভাগ 2, তাহলে অতএব 5 ভাগ 2, এরপরে গুণন, এটা পরিবর্তে পাইছিলাম আমরা হচ্ছে কত, এটা আমরা বিয়োগ করি না, বিয়োগ করে দেব 435, 435 মাইনাস 43 থাকবে 392 ভাগ হচ্ছে 90। তাহলে এটা পরিবর্তে লিখবো 392 ভাগ 90 গুণন, এটা পাইছিলাম আমরা হচ্ছে 1222 ভাগ 990। এখন আমরা কি করবো হচ্ছে সবগুলাকে যদি কাটাকাটি সম্ভব হয় তাহলে কাটাকাটি করব, আর যদি সম্ভব না হয় তাহলে আমরা যেরকম আছে এরকম রেখে দেবো। আমরা ওরকমই রাখতেছি। 5 গুণন 392 গুণন 1222, আমরা একটু কাটাকাটি করি এটা দ্বারা, দুই অক্ষে 2 আর 2 দ্বারা হচ্ছে 392 কে ভাগ করে দিব, 392 ভাগ 2 মান আসবে হচ্ছে 196। আবার ভাগ করবো আমরা 2 দ্বারা, 45 দুগুণা 90, আর এটাকে 2 দ্বারা 196 ভাগ 2, এটাকে ভাগ করলে আসবে হচ্ছে 98। এরপরে আবার 2 দ্বারা ভাগ করবো আমরা, এটাকে ভাগ করবো 2 দ্বারা, তাহলে 990 ভাগ 2, এটা আসবে হচ্ছে 495। আর এটাকে 2 দ্বারা ভাগ করবো, 98 ভাগ 2, এটা আসবে হচ্ছে কত 49। আর ভাগ করা যায় কিনা এখন আমরা এই ক্ষেত্রে আর একবার দেখবো। 5 একে 5, 5 9 45। আর আমাদের মনে হয় যাবে না কোনো সংখ্যা, আমরা গুণ করে দেবো। 49 গুণন 12, 49 গুণন, সরি 49 গুণন 1222, 1222 গুণ করলে আসবে হচ্ছে 59 878, আর ভাগ নিচে আসে হচ্ছে 9 গুণন 495, আসবে হচ্ছে 4455। আমরা এটাকে উত্তর রেখে দিতেছি। যদি এরপরে এগুলোকে কাটাকাটি করা সম্ভব হয় বা ভাগ করা সম্ভব হয় তাহলে আমরা যতটুকু সম্ভব হবে আমরা কি করবো, ভাগ করে দেবো বা কাটাকাটি করে দেবো। 5 9 8 7 8 ভাগ 4 4 5 5। এটাকে যদি আমরা হচ্ছে আরেক লাইন করে দিতেছি আমরা, এটাকে যদি এই সংখ্যাটাকে এটা দ্বারা ভাগ করলে মান আসবে 13.441। এটাই উত্তর। যদি কাটাকাটি যায় যাবে, আর যদি না যায় তাহলে সরাসরি আমাদের যেরকম আছে এরকম রেখে দেবো, ভাগ করে রেখে দেবো। এর পরবর্তী অঙ্কটা আমরা দেখবো যে এর পরবর্তীতে অঙ্কটা ছিল হচ্ছে 7.32, তার উপরে পৌনঃপুনিক ভাগ 0.27, তার উপরে কি পৌনঃপুনিক। এটা সলভ করার জন্য প্রথমে আগে আমরা 7.32 পৌনঃপুনিক এটাকে আগে হচ্ছে ভেঙে নেব। 7.32, তাহলে 7 3 2 প্রথমে আমরা সম্পূর্ণ সংখ্যাটা লিখবো, এর ভেতর থেকে বাদ দেবো আমরা কি পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যাটা থাকবে সেটা কত আছে 7, তাহলে আমরা বাদ দেবো হচ্ছে 7। নিচে পৌনঃপুনিক আছে 2 ঘর, এই জন্য দুইটা নয়। পৌনঃপুনিক ছাড়া দশমিক বিন্দুর পরে কোনো ঘর নেই, এই জন্য এইটাতে কোনো শূন্য বসবে না। এখন এটা থেকে আমরা এটা বাদ দেব, 732 মাইনাস 7 বাদ দিলে থাকবে 725 ভাগ হচ্ছে 99। আর একটা সংখ্যা আমাদের দেওয়া ছিল 0.27, তার উপর পৌনঃপুনিক, তাহলে পৌনঃপুনিক আছে এক ঘরের উপরে, এই জন্য একটা নয়, পৌনঃপুনিক ব্যতীত আছে এক ঘরে, এই জন্য একটা শূন্য। আর উপরে 27 মাইনাস পৌনঃপুনিক বাদ দিয়ে আমাদের কত ঘর আছে 2, তাহলে আমাদের বাদ যাবে হচ্ছে 2, তাহলে 25 ভাগ কত 90। এখন অতএব এই সংখ্যাটা মানে আমি কত পাইছি 725 ভাগ 99, এরপরে ভাগ আছিল ভাগ, এই সংখ্যাটা মানে আমি পাইছি কত 25 ভাগ 90। ভাগের পরিবর্তে থাকলে আমরা কি করতে পারি গুণন 90 যাবে উপরে আর 25 আসবে নিচে। 725 ভাগ 25, 25 অক্ষে 25, 25 দ্বারা এটাকে ভাগ করলে আসবে হচ্ছে 29, এখন 9 দ্বারা কাটবো, 9 দশে 90, 9 11 99, তার মানে মান থাকবে হচ্ছে 29 ভাগ 11, 29 ভাগ 11। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে মান আসবে 2.636363 ডট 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 ডট, আর আসতেই থাকবে। আমরা এই ক্ষেত্রে একটা জিনিস আমাদের খেয়াল করা আছে, সেটা হচ্ছে 2.636363 একই সংখ্যা বারবার পুনরাবৃত্তি হচ্ছে। যদি একই সংখ্যা বারবার পুনরাবৃত্তি হয় তাহলে আমরা এটা পরিবর্তে লিখতে পারি 2.63। যে যে সংখ্যা পরিবর্তন মানে আমাদের যে যে সংখ্যা পুনরাবৃত্তি হবে ওই ওই সংখ্যার উপর আমরা কি দেবো, পৌনঃপুনিক দিয়ে দেবো। যেহেতু 6 এবং 3 দুইটাই আমাদের পুনরায় পুনরাবৃত্তি হচ্ছিল, এই জন্য আমরা 6-এর উপরে একটা পৌনঃপুনিক দেবো, 3-এর উপরে একটা পৌনঃপুনিক দেবো। আজকে এই পর্যন্তই।